যে স্বর্গ মর্ত বলে কিচ্ছু নেই, এটা মিথ্যা কনসেপ্ট। স্বর্গ মর্ত বলে কিছু নেই, এটা একটা বানানো কল্পনা মাত্র। এক ভক্ত উঠে আমাকে বলছে, বাবা তাহলে জ্যান্ত মানুষের নামে পিণ্ডি দিলে গয়ায় সেই মানুষ মরে যায় কেন? মায়েরা, পূর্বপুরুষের পিণ্ডি দিয়েছেন তো? দিয়েছেন তো? কথাগুলো মন দিয়ে শুনবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন। পিণ্ড দিলে কি হয়? যে মারা গেছে তার আত্মা তৃপ্তি হয়। আর এখনো অনেক মানুষের ধারণা যে জীবিত মানুষের নামে যদি গয়ায় পিণ্ড দেয় সে মানুষ বেঁচে থাকে না, সে মানুষ মারা যায়। এবার বলুন তো, জ্যান্ত মানুষের নামে যদি গয়ায় পিণ্ডে দিলে সত্যি সত্যি মারা যেত, তাহলে যত গন্ডগোল আমার নিয়ে হলো, আপনারা কি মনে করেন ওরা পিণ্ডি দেয়নি আমার নামে? তা আমি বেঁচে আছি কেন? তার মানে ওই কথাগুলো মিথ্যে কথা। পিণ্ডি দিলে যদি জ্যান্ত মানুষ মরে যেত তাহলে পৃথিবীতে কেউ আর বেঁচে থাকতো না। যে যা শত্রু আড়াইশো তিনশো টাকা খরচা করে গিয়ে তার নামে পিণ্ডি দিয়ে আসতো। কোনো গন্ডগোলের দরকার নেই। আমাদের ভারতবর্ষের এই যে রাজনীতির নেতাদের এত গন্ডগোল, তা এরা কি যেত না গিয়ে পিণ্ডি দিয়ে আসতো না? এ নেতা ও নেতার নামে পিণ্ডি দিত, ও নেতা সে নেতার নামে পিণ্ডি দিত, তাহলে দেশা কি আর নেতা টেতা থাকতো? থাকতো না। শুনে নাও, না আছে পিণ্ড, তবে হ্যাঁ পিণ্ডি বলে আছে। তা আপনি যখন পিণ্ডি দিচ্ছেন কি দেন? কলা, চাল, ঘি, মধু, তিল, এগুলো চটকানো। মরে গেছে বাবা, মারা গেছে। বলুন তো, বাবা মারা গেলে আমরা যে শ্রাদ্ধ করি, মা মারা গেলে আমরা যে শ্রাদ্ধ করি, এই শ্রাদ্ধ করলে বাবা মা কোথায় যাবে? বাবা মা কোথায় যাবে? জোরে বলুন। স্বর্গে। আগে কে শ্রাদ্ধ করে? ছেলে করে না মেয়ে করে? আগে মেয়েরা করে। কদিনে করে? মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিন দিনে বা পাঁচ দিনে শ্রাদ্ধ করে দেয়। বলুন তো, মেয়েরা শ্রাদ্ধ করে যে বাবাকে স্বর্গে পাঠিয়ে দিয়েছে, তেরো দিন পরে ফের ছেলেরা শ্রাদ্ধ করছে। তাহলে ব্রাহ্মণ কি বলবে? ওদা আর একবার এসো, তোমার ফের পাঠাবো।
তোমার মেয়েরা পাঠিয়েছে, ওতে হয়নি দাদা। ওই তোমার মেয়ের যে গ্রামে বেদিয়েছিল ওরা পেয়েছে দাদা, আমরা পাইনি। তুমি আর একবার নেমে এসো দাদা, আমরা পাঠাবো, আমরাও কিছু কিছু খাই। মেয়েদের পাড়ার বামনেরা খাচ্ছে, আমরা খাবো না? বলুন, মেয়ে যদি পাঠিয়ে দেয়, ছেলেদের আবার শ্রাদ্ধ করার দরকার হয়? হয়। যে বাবাকে বেঁচে থাকতে দাওনি এক মুঠো ভাত, মরে গেলে সমাজ করে খাওয়াও হাজারো যুগা। যে বাবা খালি পায়ে চলে চলে গেল সে গো মরে, তার নামে শাল কাঠের খড়ম দিলে কার হাতে তুলে? যে বাবাটা ঝাল্লাতে শুয়ে জীবন হলো যার শেষ, তার সাধ্যে খাট গদি দাও, বলো তো সবে কারা হিসেব নিয়েছ কি বে? বাবার দিলে দস্তার ডিশে প্লাস্টিকেতে খেতে, শ্রাদ্ধের সময় কাঁসার থালা, কাঁসার ঘটি, কাঁসার বাটি, কাঁসার গ্লাস দিলে দানে নিয়ে যেতে। যে বাবা তোমার খেলো গো ভাই দস্তার ডিশে জীবন ভোর, মরে গেলে কাঁসার থালা নিয়ে যায় দেখো ধান্দাবাজ চোর। বাবার যদি ভালোবাসো বেঁচে থাকতে খেতে দাও, মায়ের যদি ভালোবাসো বেঁচে থাকতে খেতে দাও, মরার পরে ওরা কেউ খাবে না। এমন জোগাড় করে বাহার কেন দেখা?